সবাই সুখী হতে চাই। যদি আমরা কোরআনকে প্রশ্ন করি, হে কোরআন, আমি সুখী হতে চাই, আমাকে টিপস দেন, কোরআন এই টিপস, এই পদ্ধতি, এই কৌশল দিতে পারে কি পারে না? দলিল সূরা নাহাল 97 নম্বর আয়াত, খুঁজলে পেয়ে যাবেন। মনে রাখবেন, কেউ যদি কারো কাছে দোয়া চায়, দোয়া চাওয়ার সময় একটা কথা বলে, কোনো ইমাম সাহেবের কাছে গেলে বা ভালো কোনো বিজ্ঞ আলেমের কাছে গেলে যে ঠিক আছে, আমি দোয়া করছি আল্লাহর কাছে, আল্লাহ যেন তোমাকে হায়াতে তৈয়বা দান করে। কি বলি আমরা? হায়াতে তৈয়বা। তার মানে হায়াত মানে জীবন, তাইয়্যেবা মানে সুখী, পবিত্র একটা জীবন। তার মানে সুখী একটা জীবন যেন তুমি পাও, এই জন্য আমি আল্লাহর কাছে দোয়া করি। প্রিয় ভাইয়ারা আমার, মা বোনেরা, এই কথায় এই হায়াতে তৈয়বা শব্দটা আল্লাহ সূরা নাহালের 97 নম্বর আয়াতে ব্যবহার করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, শোনো, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা, যে কোনো পুরুষ অথবা যে কোনো নারী যে আমলই করুক না কেন, সে আমলটা যদি সালেহ হয়, সে আমলটা যদি ভালো কাজ হয়, মুমিন যদি হয়, মুমিন অবস্থায় যদি কোনো নর কোনো নারী যদি কোনো সৎ আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে জীবন দিব একটা সুখী জীবন। বলেন সুবহানাল্লাহ। এখানে দেখেন আল্লাহর কথার কোনো ফাঁক ফুকর থাকে না। আমরা কথা বললে আমাদের ভুল ধরার লোক অনেক আছে, ভুল ধরতেই পারবেন, এটা বাস্তব। কিন্তু আল্লাহ বললেন, আল্লাহর কথার ফাঁক ফুকর পাবেন না, কোনো ত্রুটি বের করার মতো কারো দুঃসাহস হবে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কি বললেন দেখেন, মান আমিলা, যে আমল করে, মিন জাকারিন আও উনসা, কোনো পুরুষ অথবা কোনো মহিলা, যেই পুরুষ যেই মহিলা যেই হোক না কেন, যেই সৎ আমল করবে তাকে আমি একটা সুখী জীবন দান করব। বলেন না সুবহানাল্লাহ। তাহলে এখানে আল্লাহ দুটি শর্ত করলেন। কয়টি শর্ত? এক, সৎ আমল, দুই, ইমানদার। ভালো করে বলেন, এক নম্বর কি? সৎ আমল, দুই, ইমানদার। ইমানদার এবং সৎ আমল, এই দুইটি আমল, এই দুইটি জিনিস যদি আমাদের মাঝে থাকে, তাহলে আল্লাহ বলছেন আমি তাকে সুখী জীবন দান করব। বলেন সুবহানাল্লাহ।
এরপরে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন। এরপরে আল্লাহ বলছেন ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। ওয়ালা নাজজিয়ান্নাহুম, আমি অবশ্যই তাকে এমন বিনিময় দেব, আজরাহুম, যারা এই আমল করবে তাদের বিনিময়টা আমি এমন ভাবে দেব, বিআহসানি, এমন উত্তম করে দেব, এমন ভালো করে দেব, মা কানু ইয়ামালুন, সে যা আমল করত সে কল্পনাও করতে পারবে না যে আমি দুনিয়াতে এই আমল করেছিলাম, এর জন্য আল্লাহ আমাকে এত বিনিময় দিয়েছেন। সুবহানাল্লাহ। সওয়াব দেওয়ার মালিক কে বলেন তো? আল্লাহ। তাহলে আল্লাহ এখানে কি বললেন? কোরআন থেকে আমরা সরাসরি দুইটা টিপস পেলাম সুখী হওয়ার। এক নাম্বার হচ্ছে সৎ আমল, আর এক নাম্বার হলো ইমানদার। আমি আপনাদেরকে প্রশ্ন করি, নামাজ পড়া ভালো আমল নাকি খারাপ আমল? সবাই বলেন নাই, আমার সাথে কথা বলতে হবে। নামাজ পড়া ভালো আমল না খারাপ আমল? হাত তুলবেন। একটা প্রশ্ন করবো, এরপর হাত তুলবেন। প্রশ্নটা হলো, আজকে এশার সালাত কয়জন পড়ছেন? হাত তোলেন। মাশাআল্লাহ, হাত নামান। 30% নামাজ পড়ছেন, 70% নামাজ পড়েন নাই। আবার ফজরের নামাজ আপনারা পড়বেন কিনা এটা আল্লাহ ভালো জানে। যারা পড়ছেন আলহামদুলিল্লাহ। ওয়াজ মাহফিল হইলে কোথাও সেথায় যেতে চায় না মন, রাত্রি জেগে দেখতে পারে সুন্দরী মাইয়ার নাচন। নাউজুবিল্লাহ, ঠিক না বেঠে? দেখবেন মাহফিলের সবার পেছনে, কিন্তু একটা ফুটবল খেলা হোক, এ সর সর আগে সামনে জায়গা দেয়। কথা বলেন ঠিক কি না? এইরকম স্বভাব আমাদের আছে নাকি নাই? আছে। একজন হিন্দু যেভাবে শ্রদ্ধা ভক্তি নিয়ে তাদের হিন্দুত্ববাদী তারা ঠিক রাখে, একজন খ্রিস্টান যেভাবে খ্রিস্টানের ধর্ম গ্রহণ করে তারা খ্রিস্টানের জায়গায় গির্জায় গিয়ে তারা ইবাদত গুজার করে, একজন বৌদ্ধ গিয়ে তাদের ইবাদতখানায় গিয়ে যেভাবে ভক্তি শ্রদ্ধা নিয়ে ইবাদত করে, কিন্তু আফসোসের বিষয় হলো আমরা ইসলাম ধর্মে জন্ম নিয়ে ধর্মটাকে বাপদাদার সম্পদের মতো ভোগ করি। আমরা মনে করি আমার বাবা ধর্ম ইসলাম, আমার দাদার ধর্ম ইসলাম, আমার বাবা মুসলমান, আমি মুসলমান, আমাদের নামাজ রোজা লাগে না। বলেন নাউজুবিল্লাহ।
ওই যে আব্দুল কাদের জেলানির নাম শোনেন নাই? আব্দুল কাদের জেলানির পীর যারা, তাদের পীর, যারা পীর মানে তাদের পীর, আমাদের পীর না। আমরা তাকে একজন হক্কানি আলেম বলে জানি। তিনি একজন ভালো বিজ্ঞ হক্কানি আলেম ছিলেন। আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা তিনি পোষণ করতেন। বলেন সুবহানাল্লাহ। ওনার মুরিদেরা একটা কথা বলে, সেটা কি জানেন? ওনার মুরিদেরা বলে, পানির তলে আগুন জ্বলে, বাও বাতাসে নেভে না, আমার বাবার মুরিদ হলে নামাজ লাগে না। দেখেন কথাটা কি বলছে, পানির তলে আগুন জ্বলে? ভণ্ড। পানির তলে আগুন জ্বলে, বাও বাতাসে নেভে না, ওখানে বাতাস যাবে কেমনে? তার মানে কথাটাই ভণ্ডামি কথা। অথচ আব্দুল কাদের জিলানী বলছে, শোনো শোনো, মান তারাকা সালাতা মুতাআম্মিদা, যে ব্যক্তি ইচ্ছা করে সালাত পরিত্যাগ করলো, ফালা তুগাসসিলুহু, ওকে গোসল দিও না, ওয়ালা তুকাফিনুহু, ওরে কাফন দিও না, ওয়ালা তুসাল্লু আলাইহি, ওর উপরে তোমরা জানাজার সালাত আদায় করো না, ওয়ালা তাদফানুহু ফি মাকাবিরিল মুসলিমিন, তাকে মুসলমানদের গোরস্থানে দাফন করো না। পীর ফতোয়া দিলেন, কোন মুরিদ যদি সালাত আদায় না করে, ওর গোসল নাই, ওর কাফন নাই, ওর জানাজার দরকার নাই, ওকে গোরস্থানে দাফন করার দরকার নাই। একটা নর্দমার মধ্যে ওরে পুতায়া, কুকুর শৃগাল মারা গেলে যেমন মাটির মধ্যে পুঁতে রাখা হয়, ওকে ওইভাবে পুঁতে রাখো, কারণ ওটা মানুষ নয়, ওটা হলো জানোয়ার। পীরের ফতোয়া হলো এরকম। আর দেখেন, তার মুরিদেরা বলতেছে, আমার বাবার মুরিদ হলে নামাজ লাগে না। এই হলো মুসলমানের অবস্থা, কি বলেন, ঠিক কিনা? আমি অন্যদিকে গিয়েছি, বলছিলাম আল্লাহ পাক দুইটা পদ্ধতি বললেন। এক নম্বর পদ্ধতি, যদি সৎ আমল করো আর যদি তোমরা ইমানদার হও, তাহলে আমি তোমাদেরকে হায়াতে তাইয়্যিবা দান করবো। বলেন সুবহানাল্লাহ।